আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা এবং আমাদের বাংলাদেশি ভাই ও বোনেরা, যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, যে দেশ থেকে দেখতে পাচ্ছেন, সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো যারাই ফেসবুকে আছেন, নতুন আছেন, একটু ফলো করবেন, লাইক শেয়ার করে সাথেই থাকুন। আর অনুরোধ জানাচ্ছি, যারা ইউটিউব চ্যানেলে আছেন, ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। পুরনো ভাই বন্ধু যারা আছেন একটু লাইক শেয়ার করে সাথেই থাকবেন। তো আমি এয়ার বাচ্চা আজকে যেখানটায় আছি, আজকে আছি আমরা কুমিল্লা চৌয়ারা বাজারের সামান্য উত্তর দিক দিয়ে যে রাস্তাটা আসছে পাঠানকোটের রাস্তা, এই পাঠানকোটেই আছি। মূলত পাঠানকোট পূর্বপাড়ায় আছি এবং পাঠানকোট মসজিদ থেকে উত্তর দিকে যে রাস্তাটা আসছে ওটা দিয়ে আসছি। তো ওখানে মোটামুটি ছাব্বিশ শতকের একটা প্লট আছে। এদিকে যারা জায়গা চেয়েছেন, গরুর ফার্ম, মুরগির ফার্ম করার জন্য অনেকে এরকম চেয়েছেন, কম দামি জায়গা চেয়েছেন। এই যে রাস্তা আছে দেখিয়ে দিচ্ছি। এখন আছি আমি দক্ষিণমুখী হয়ে, এখান দিয়েই মূলত রাস্তা আছে। এই যে এখান দিয়ে খালপাড়, তো খালপাড়ের রাস্তা, আপাতত খালপাড়ের রাস্তায় আপনি ব্যবহার করতে হবে। সাথেই থাকুন। আর যেতে যেতে একটু কথা বলি, যারাই সবসময় ভিডিও দেখে থাকেন এবং প্রতিদিন ভিডিও কোনটা আসবে, অনেকেই এরকম আমার সাথে শেয়ার করেন কোনটা আসবে, আপনার বাজেটে কোনটা আসবে, অপেক্ষা করেন। তো আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর বিশেষ করে আমাদের কুমিল্লা শহরের চারিদিকেই অনেক ভিডিও আছে।
আমরা রাস্তা দিয়ে
আর আপনার আত্মীয় স্বজনের ভিতরে যদি এরকম কেহ থাকে যে কুমিল্লা, কুমিল্লার আশেপাশে কেহ জায়গা বিক্রি করতে পারতেছে না, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা সহযোগিতা করে থাকি।
রাস্তা দিয়ে দেখবেন একেবারে রাস্তা ছাড়া আর পুরোটা নিলে পুরোটা নিলে এভারেজ করে পুরোটা নিলে এভারেজ এখান থেকে এখান পর্যন্ত এখন ছয় সাত থেকে লাভ নেই, এভারেজে সাড়ে পাঁচ করে নিয়ে পুরো
শহর শহরের বাইরেও আমরা চেষ্টা করি।
পরে রাস্তা এখানে
একটু ভিতরে আপনার এই ষোলো ঘন্টা
তো দর্শক, এটা হলো বত্রিশ শতক টোটালি।
হুম
আচ্ছা, রাস্তা দিয়ে মুখ ফাতা আনুমানিক কত পাবে?
চুয়ান্ন মুখ পাঁচ সত্তর ফুট।
না, এই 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 জায়গাটা আলাদা, ষোলো ঘন্টা না,
হুম ষোলো ঘন্টার মুখ পাঁচ ধরেন পঞ্চাশ ষাট ফিট।
পঞ্চাশ ষাট ফিট মুখপাত হবে না?
হুম
খোলেন খোলেন খোলেন, বের করেন।
এটার দর্শক, এটার যে প্রথমে যে রাস্তাটা দেখাইছি এটা দিয়ে পঞ্চাশ ষাট ফিট মুখপাত হবে। এটার ভিন্ন প্রাইস, এটার ভিন্ন প্রাইস। এটা যদি কেউ ভেঙে নেন দুই ঘন্টা তিন ঘন্টা এরকম যদি কেউ নেন, যেমন এদিক দিয়েও খালপার রাস্তা আছে, আর রাস্তার রাস্তার আর অন্য আলাদা ভিন্ন রাস্তার দরকার নেই। আর যারা সামনে দিয়ে একবার সামনে দিয়ে নেবেন, মনে করেন দোকানপাট করবেন, মার্কেট করবেন, ওটা আবার ভিন্ন প্রাইস হবে। ওটা মনে করেন আবার নয় লাখ টাকার নিচে হবে না ঘন্টা, যদি ভিন্নভাবে একবারে রাস্তার সাথে দিয়ে নিতে চান নয় লাখ টাকা ঘন্টা। আর যদি ভিতর দিয়ে যদি কেউ ভেঙে নেন, যেমন এই খালপার রাস্তা আমি বুঝিয়ে দিচ্ছি, এই খালপার রাস্তা দিয়ে এসে মনে করেন কেউ দুই ঘন্টা তিন ঘন্টা ভেঙে নিলেন, ওটা পড়বো আপনার আট লাখ টাকা ঘন্টা। আর যদি রাস্তার থেকে এই পর্যন্ত, যেমন আমি লাস্ট সীমানা দেখাচ্ছি ষোলো শতক রাস্তার থেকে একবার পুরোটা নেন কেউ, এটার প্রাইস পড়লো অ্যাভারেজ গন্ডা আট লক্ষ। তারপরে এখানে কথা বলার সুযোগ আছে, পুরোটা যখন নেবেন অবশ্যই ডিসকাউন্ট করা যাবে, কথা বলার সুযোগ আছে। যখন একবারে রাস্তা সহ পুরোটা নেবেন সাড়ে সাত লাখ টাকা নিতে পারবেন পুরোটা নিলে, এটা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে। তো এই পর্যায়ে আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। সরি, আবারও বলে দিচ্ছি, মৌজা কিন্তু এটা পাঠানকোট।